আমরা অ্যাকচুয়ালি স্কুলে যখন পড়াশোনা করি তখন আমাদের মাথায় একটাই জিনিস থাকে এবং আমাদের সোসাইটি আমাদের মাথায় একটাই জিনিস ঢুকিয়ে দিয়েছে যে টাকা পয়সা ভাই ইনকাম করতে হলে পড়াশোনাই একমাত্র রাস্তা। তুমি যদি পড়াশোনা বাদ দিয়ে তুমি কোনো একটা স্পোর্টে ভালো হও বা অন্য কিছুতে ভালো হও, তাহলে তোমার টিচার তোমাকে অলওয়েজ ফোর্স করবে যে তুমি পড়াশুনো করো, তুমি পার্সেন্টেজ বেশি আনো, যত বেশি পার্সেন্টেজ আনবে তত বেশি পরবর্তীতে টাকা ইনকাম করবে। কিন্তু এটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা নিয়ে আজকে কথা বলবো এবং আজকে তোমাদের এমন একটা জিনিস সম্পর্কে পরিচয় করাবো যেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। যে জিনিসটা কি সেটা সম্পর্কে পরিচয় করাবো এবং ইন ডিটেলস আলোচনা করব। আমি জাস্ট তোমাদের কোনটা কতটা সত্য কোনটা কতটা মিথ্যে সেই বিষয়টা সম্পর্কেই কথা বলছি, সত্যতা সম্পর্কে কথা বলছি। এইরকম নয় তোমাদেরকে আমি বলছি যে পড়াশোনা বাদ দিয়ে শুধু ফ্রিল্যান্সিং করো বা অন্য কিছু করো। অবশ্যই পড়াশোনা একটা গুড ওয়ে, একটা সঠিক রাস্তা ভালো জায়গায় যাওয়ার, কিন্তু অ্যাকচুয়ালি পড়াশোনার মাধ্যমে কতটা তুমি যেতে পারবে আর কতটা তোমাকে অন্যরকমভাবে করতে হবে সেটা তোমাকে বুঝতে হবে। তুমি যে স্কুলেই পড়ো না কেন সেই স্কুলে ভালোভাবে তুমি একবার বসে নিজেকে একটু জাস্টিফাই করো যে তুমি যে স্কুলে পড়ছো সেই স্কুল থেকে আগের বার যারা যারা পড়ে বেরিয়েছে তারা এখন বর্তমানে কোথায়, আর কজন পড়াশোনা করে বেরিয়ে কী কাজ করে, কজন অন্য কিছু করছে, সেগুলো ভালোভাবে ইন ডিটেলস একটু রিসার্চ করলে তুমি নিজেই বুঝতে পারবে তুমি কোথায় আছো। তো এইসব টাকা পয়সার সমস্যা এবং সমাধানের জন্য একটা খুবই সুন্দর সার্ভিস বিজনেস আমরা শুরু করতে পারি, যেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। এটা কি না, আমরা দেখো অ্যাকচুয়ালি আমরা কোনো দুটো জিনিসের জন্য আমরা পৃথিবীতে টাকা স্পেন্ড করি। একটা হচ্ছে আমাদের কি, একটা হচ্ছে আমরা টাকা স্পেন্ড করি হচ্ছে কোনো কিছু প্রোডাক্টের জন্য অথবা সার্ভিসের জন্য। এই দুটো জিনিসই আছে যার জন্য আমরা টাকা স্পেন্ড করি, অন্য কিছুর জন্য কিন্তু আমরা টাকা স্পেন্ড করি না। বেসিক্যালি একটা প্রোডাক্ট, অর্থাৎ প্রোডাক্ট বলতে সাবান, শ্যাম্পু, একটা টি শার্ট, ওকে, এগুলো হচ্ছে প্রোডাক্ট। আর হচ্ছে সার্ভিস কি, সার্ভিস হচ্ছে কোনো কিছু একটা স্পেশাল সার্ভিস। যেমন আমরা হচ্ছে টিউশন টিচারের কাছে টিউশন নিই, টিউশন টিচার আমাদের একটা সার্ভিস দেয়। তারপর হচ্ছে আমরা যখন অটোরিকশায় ভাড়া দিই, অটোরিকশা আমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় একটা সার্ভিস প্রোভাইড করে। এই দুটো জিনিসের জন্য আমরা বেসিক্যালি টাকা স্পেন্ড করি। আর আমরা দু জায়গায় টাকা স্পেন্ড করি, একটা হচ্ছে আমাদের অফলাইন মার্কেট, আরেকটা হচ্ছে অনলাইন মার্কেট। এখন অনলাইন মার্কেটে আবার দুরকম প্রোডাক্ট চলে আসে, একটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট, একটা হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট। ডিজিটাল প্রোডাক্টটা কি? ডিজিটাল প্রোডাক্ট যেটা হচ্ছে কাজ তুমি করতে পারবে না, কিন্তু ডিজিটালি সেটা অ্যাভেলেবেল, অর্থাৎ ডিজিটাল কোনো পিডিএফ, ডিজিটাল কোনো কোর্স, কিন্তু অ্যাকচুয়ালি যখন আমরা ডিজিটালি কোনো সার্ভিসকে স্টার্ট করি তখন সেটাকেই বলা হয় ফ্রিল্যান্সিং। ডিজিটালি কোনো সার্ভিসকে স্টার্ট করাটাকেই বলা হয় ফ্রিল্যান্সিং। তো এটাকেই বলা হয় ফ্রিল্যান্সিং। আশা করি ফ্রিল্যান্সিং জিনিসটা কি এটা তোমার কাছে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়েছে। এবার বলবো এই ফ্রিল্যান্সিং করলে তুমি কি কি সুবিধা পাবে। তো ফ্রিল্যান্সিং করলে তুমি কিছু ইন্ডিপেন্ডেন্ট পাবে, অর্থাৎ কিছু জিনিস পাবে, কিছু ফ্রিডম পাবে, নিজের কিছু স্বাধীনতা পাবে। যেমন তুমি কী পাবে না, তুমি টাইমের ইন্ডিপেন্ডেন্ট পাবে, তুমি লোকেশনের ইন্ডিপেন্ডেন্ট পাবে, ফিনান্সিয়ালভাবে ইন্ডিপেন্ডেন্ট হতে পারবে, ওয়ার্ক ফ্রিডম পাবে। ওকে, তো দেখো ফ্রিল্যান্সিংটা কীভাবে হয়। ফ্রিল্যান্সিং করার জন্য বহুত নিশ আছে, বহুত সার্ভিস বিজনেস আছে, বহুত কাজ আছে। যে কোনো একটা কাজে তুমি নিজের সার্ভিস দেখাতে পারো। এবং ফ্রিল্যান্সিং এমন একটা জায়গা, এখানে তুমি ঢুকে গেলে টাকা ইনকাম করলে এমন নয়। আর অনলাইনে অনেক অনেক সময় লোকে বিশ্বাস করে না, এই জন্য যা কি দু একটা ফ্রড অ্যাপে 200-300 টাকা ইনকাম করার জন্য গ্যামলিংয়ে টাকা টাকা লাগিয়ে, জুয়ায় টাকা টাকা লাগিয়ে টাকা পয়সা উড়িয়ে দেয়। এই জন্য অনেকে অনলাইন বিজনেস, অনলাইন টাকা ইনকাম বিশ্বাস করতে চায় না।
অ্যাকচুয়ালি এই ভিডিওটার মাধ্যমে ফ্রিল্যান্সিংয়ের যে ফান্ডামেন্টাল জিনিসটা সেটা আমরা ক্লিয়ার করলাম এবং এই ফ্রিল্যান্সিং বিভিন্ন নিশের ওপরে করা যায়, হাজারো নিশ মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো আমরা এরপর নেক্সট একটা ভিডিও বানাবো যেখানে আমি লাইভ ফ্রিল্যান্সিং করব, কীভাবে ফ্রিল্যান্সিং করা যায় একদম জিরো কস্ট, নো কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই জিরো কস্ট কীভাবে ফ্রিল্যান্সিং একটা শুরু করা যায় সেটা আমি লাইভ করব এবং সেটা পুরোটা রেকর্ড করে একটা ভিডিও করব। ওকে, সো আর একটা কথা যেটা হচ্ছে, অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাও আর যেখান থেকেই টাকা ইনকাম করতে চাও না কেন, টাকা ইনকামের একটাই সিম্পল ওয়ে, সেটা হচ্ছে দুটো কাজ তোমাকে করতে হবে। কোনো একটা জিনিস সেটা ভালোভাবে শিখতে হবে, একদম ভালোভাবে শিখতে হবে এবং শেখার পরে সেই কাজটা অনেক বেশি করতে হবে। যত বেশি সেই কাজটা করবে তখনই তোমার কাছে টাকা আসতে শুরু করবে। তো আজকের ভিডিওতে ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই।